যেই তিনটা নিয়ম মেনে চললে আপনার দ্রুত বীর্যপাত বা ইরেকটাইল ডিসফাংশন থেকে আপনি ওষুধ ব্যতীত মুক্তি পাবেন। প্রথম ১ নাম্বারটা হলো কেগেল ব্যায়াম। কোনো মানুষ যদি প্রতিদিন ১৫ মিনিট থেকে ২০ মিনিট নিয়মিত কেগেল ব্যায়াম করে, তার পেলভিক মাসেলগুলো শক্তিশালী হয়, ফলে তার রক্ত চলাচল বাড়ে। যত রক্ত চলাচলটা বাড়বে তখন পেনিসের মধ্যে যে একটা শক্তি সঞ্চারিত হবে। দ্বিতীয় নম্বর যে পয়েন্টটা সেটা হলো খাদ্য অভ্যাস। আপনি যদি আপনার লাইফ স্টাইলটাকে পরিবর্তন করে, যেটা প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ডিম, মাছ, মাংস, অর্থাৎ ফ্যাট জাতীয় খাবারগুলো বাদ দেওয়া। আর যেটা হলো যে আপনার খেজুর, বাদাম, কিশমিশ, কাঁচা রসুন এরকম সুনির্দিষ্ট খাদ্য তালিকা যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে আপনার যৌন শক্তিটা বৃদ্ধি হবে। ৩ নম্বর হলো বিভিন্ন রকমের টেকনিক্যাল মেথডগুলা অ্যাপ্লাই করা, যেটাকে আমরা বলি স্টার্ট অ্যান্ড স্টপ মেথড। আর হলো যে আপনার যদি মানসিক টেনশন, প্রেশার নিয়ে আপনি সেক্সুয়াল লাইফে যান তাহলে দেখবেন যে আপনার দ্রুত বীর্যপাত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। আর পয়েন্টটা হলো যদি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা দ্বন্দ্ব থাকে, একটা মানসিক অশান্তি থাকে, তাহলেও সেক্ষেত্রে আপনার দ্রুত বীর্যপাত হতে পারে।